Thank you all. Thank you so much for watching my video. আজকে আপনাদের সাথে আমরা এই thank you নিয়েই আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এই thank your পরিবর্তে আমরা আরও কী কী টার্ম ব্যবহার করতে পারি কাউকে thank you বলার ক্ষেত্রে। সো চলুন শুরু করা যাক। আমরা thank you না বলে আরও কিছু টার্ম চাইলে ব্যবহার করতে পারি। নাম্বার ওয়ান, আমরা thank you না বলে বলতে পারি it is so kind of you. It is so kind of you, খুব সুন্দর একটা কথা। It is so kind of you. Thanks a ton, thanks a million, thanks a ton. Number থ্রিতে আপনি বলতে পারেন I really appreciate it. Appreciate মানে হচ্ছে তারিফ করা, খুব সুন্দর একটা শব্দ, তারিফ করা। I really appreciate it অথবা I really appreciate you. Number ফোরে আপনি চাইলে বলতে পারেন you deserve a thanks. Deserve মানে আপনি যখন কোনো কিছু যোগ্য হবেন, মানে এইটা পাওয়া আপনার রাইট, তখন সেটাকে আপনি বলবেন deserve. So in that case ধরেন কেউ আপনাকে হেল্প করছে, আপনি বলতে চাচ্ছেন যে আপনি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, তাহলে আপনি কি বলবেন? You deserve thanks. Number ফাইভে আপনি চাইলে বলতে পারেন I am much obliged, I am much obliged, I am much obliged, I am much obliged. And finally আপনি চাইলে বলতে পারেন I am deeply grateful. Grateful মানে আমরা জানি কৃতজ্ঞ, রাইট? গ্রেটফুল কৃতজ্ঞ। I am deeply grateful, I am deeply grateful, I am deeply grateful. Okay, so this are the six different ways to say thank you. তাহলে চলুন একটু রিপিট করি আমরা যে thank you না বলে আমরা আর কি কি টার্ম ব্যবহার করতে পারি thank you বলার পরিবর্তে। সো আমরা চাইলে বলতে পারি it is so kind of you, thanks a ton, I really appreciate you অথবা I really appreciate it. আমরা চাইলে বলতে পারি you deserve thanks, you deserve thanks, অথবা চাইলে আমরা বলতে পারি I am much obliged, I am much obliged. And finally আমরা বলতে পারি I am deeply grateful, I am deeply grateful. ঘড়ি দেখতেছি কারণ লেট হয়ে যাচ্ছে অনেক। By the way, thank your পরিবর্তে আমরা চাইলে এই ছয়টা টার্ম ব্যবহার করতে পারি এবং আমি আশা করি আপনাদের জন্য যেহেতু আমি এই ভিডিওটা করছি, so I really deserve thanks, ঠিক কিনা বলেন? Welcome back to F K English. আসসালামু আলাইকুম।